এটা boeing এর সেই plane যেই plane হচ্ছে সবচেয়ে। সো চিন্তা করেন, আপনি প্রায় 24 ঘন্টার কাছাকাছি একটা প্লেনের মধ্যে আছেন, তাহলে কিন্তু বাংলাদেশ বিমান কোনো স্টপ ছাড়াই একবারে ঢাকা থেকে টরন্টো চলে আসতে পারতো। সৌদি এয়ারলাইন্সের যদি বলেন, সেখানেও আছে।
বিশ্বাস করেন আর নাই করেন, এই প্লেনটা আসলে খুবই আনকমন একটা এয়ারক্রাফট। এটার মডেল হচ্ছে বোয়িং 777-200LR এবং আজকে হচ্ছে আমি এই প্লেনে করে ফ্লাই করব।
এটা boeing এর সেই plane যেই plane হচ্ছে সবচেয়ে বেশি সময় ধরে ফ্লাই করতে পারে, Boeing 777LR, which means long range. যে বোয়িং 777গুলো দেখে থাকি, এগুলা নর্মালি হয় 777-300ER, মানে হচ্ছে এক্সটেন্ডেড রেঞ্জ বা 200। এই পর্যন্ত দুনিয়াতে মাত্র 61টা এই মডেলের plane বানানো হয়েছে, এক্স্যাক্টলি এই মডেল বোয়িং 777-200LR। এই প্লেনের যে travel ক্যাপাসিটি, এটা এক্সেপশনাল। এই plane আসলে দুনিয়ার যে কোনো সিটি থেকে যে কোনো সিটিতে travel করতে পারবে, এটার রেঞ্জ এরকম আছে। একটা রেকর্ড করা হয়েছে যে এই ফ্লাইটটা একটানা 22 ঘন্টা ফ্লাই করে একটা প্লেস থেকে একটা প্লেসে যাওয়ার জন্য কোনো স্টপ ছাড়া। সো চিন্তা করেন, আপনি প্রায় 24 ঘন্টার কাছাকাছি একটা প্লেনের মধ্যে আছেন এবং সেই প্লেনটা ফ্লাই করছে। এই প্লেনের মধ্যে এনাফ ফুয়েল আছে, এনাফ খাবার আছে এবং এনাফ সব কিছু নিয়েই সেই প্লেনটা ফ্লাই করছে। তো আজকে আমি ওই প্লেনটাতেই ফ্লাই করতে যাব। খুবই এক্সাইটেড এবং আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কোনো কিছু ডিফারেন্স ফিল করি কিনা। তো আমি যেটা বলবো, এই প্লেনটা আসলে আইডেন্টিফাই করা একটু ডিফিকাল্ট। সবগুলো প্লেনই হচ্ছে বোয়িং 777 এবং বোয়িং 777-এর বিভিন্ন ভার্সন। ভার্সন হচ্ছে LR, ER বা LR বা ER কোনোটাই না। আইডেন্টিফাই করাটা একটু ডিফিকাল্ট। আপনি যদি বোয়িং 777 উঠে থাকেন, বোয়িং 777 কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সেরও আছে, সৌদি এয়ারলাইন্সের যদি বলেন সেখানেও আছে, অনেক এয়ারলাইন্সেরই আছে। 777 আপনি লুক অ্যান্ড ফিল যেরকম দেখতে, বাইরে যেরকম ভিতরে যেরকম, আপনার 777-200LR যেটাতে আমি ফ্লাই করছি আজকে, দেখতে মোটামুটি কাছাকাছি। খুবই স্লাইট ডিফারেন্স, ট্যাঙ্কগুলো অনেক বড়, সো এই কারণে আপনি আসলে ফুয়েল ট্যাঙ্ক দেখতেও পারবেন না। সো এভাবে আইডেন্টিফাই করাটা ডিফিকাল্ট। ফ্লাইং এক্সপিরিয়েন্স মোটামুটি সেমই হবে। আপনি একটা লম্বা বা দূরের ডিস্টেন্সে যাবেন, ফর এক্সাম্পল ঢাকা থেকে নিউ ইয়র্ক, বাট যদি এরকম কোনো ফ্লাইট এই মুহূর্তে নাই, বাট এরকম ফ্লাইটের জন্য এই ফ্লাইটটা কিন্তু সেটার জন্য ক্যাপাবল ছিল বা উইদাউট কোনো স্টপ ছাড়া ক্যাপাবল ছিল। বাংলাদেশ বিমানে যদি বোয়িং 777-200AR এই মডেলটা থাকতো, তাহলে কিন্তু বাংলাদেশ বিমান কোনো স্টপ ছাড়াই একবারে ঢাকা থেকে টরন্টো চলে আসতে পারতো। আরেকটা বিষয় হচ্ছে, এই এয়ারক্রাফটটা কিন্তু কমার্শিয়ালি একটু বেশি এক্সপেন্সিভ, মানে প্যাসেঞ্জার পার হেড কস্টটা একটু বেশি। এটার কারণ হচ্ছে যে যেহেতু আপনার ট্যাঙ্ক বড়, কার্গো স্পেস কম এবং আপনার মানুষ নেওয়ার স্পেসও কম, এই কারণে আসলে এয়ারলাইন্সরা অনেক সময় পছন্দ করে না যে আচ্ছা, আমি যদি এত লম্বা এক্সট্রা এক্সট্রা লং ফ্লাইট যদি আমি নাই রান করি, তাহলে এই এয়ারক্রাফট আমি কেন কিনবো? যে কারণে হচ্ছে আসলে এই এয়ারক্রাফটটা বেশিরভাগ এয়ারলাইন্সের নাই। তো আমি আজকে এয়ার কানাডাতে ফ্লাই করবো। এয়ার কানাডার এরকম 6 থেকে 7টা এয়ারক্রাফট আছে। সুন ফিউচার এই এয়ারক্রাফটগুলো আসলে থাকবে না, যেহেতু এগুলো কম এফিসিয়েন্ট। এখনকার সময় ড্রিমলাইনার 787, যেটা লং ভার্সন 9 or 10, অথবা airbus A350, এগুলো থাকার কারণে আস্তে আস্তে 777-এর এই ভ্যারিয়েন্টগুলোর আসলে চাহিদা কমে যাচ্ছে। সময় থাকতে এখনই এক্সপিরিয়েন্স করে নেওয়া ভালো, পরবর্তীতে এই সুযোগ আর পাওয়া যাবে না।
এখন আপনারা জিজ্ঞেস করতেই পারেন যে এই plane যদি এতই দূরে ফ্লাই করতে পারে একটা না, তাহলে এই প্লেনটা এত আনকমন কেন? কারণ হচ্ছে এটা কিন্তু কমার্শিয়ালি অত ভায়াবল না। আপনি যদি এত দূরে মানে এক জায়গা থেকে এক জায়গায় travel করাতে চান এয়ারলাইন্স থেকে, তাহলে তার মানে এই না যে সবসময় আপনি ওইভাবে বিজনেস সাকসেসফুল করতে পারবেন। ফর এক্সাম্পল সিডনি থেকে ভ্যানকুভার বা নিউ ইয়র্ক থেকে হচ্ছে সিঙ্গাপুর, তো এই ফ্লাইটগুলোর জন্য এই এয়ারক্রাফটটা খুবই পারফেক্ট, এগুলোর জন্য পারফেক্ট। কিন্তু এটা আসলে সব এয়ারলাইন্স ওইভাবে ডিমান্ড করে না। তো এই কারণে মাত্র 61টা বানানো হয়েছে। এবং যেই প্লেনটাতে আমি যাব, এই প্লেনকে সকালে হচ্ছে দিল্লি থেকে ফ্লাই করে টরন্টো আসে এবং টরন্টো থেকে আমি হচ্ছে এই প্লেনটা করে ভ্যানকুভারে যাবো। সো এই ফ্লাইট ডিউরেশন হবে অ্যাবাউট 4 আওয়ার্সের মতন। তো দেখি কেমন লাগে। আমার সিট নাম্বার হচ্ছে 35A। তো আমি নর্মালি উইন্ডো সিট প্রেফার করি, সেদিকে যাচ্ছি। এই মডেলের সবচেয়ে বেশি plane ওন করে আপনি যেটা গেস করেছেন সেটা হচ্ছে এমিরেটস, এবং এমিরেটসের হচ্ছে জানা মতে 10টা এয়ারক্রাফট আছে এই মডেলে। তারপর হচ্ছে কাতার, কাতারের আছে হচ্ছে 9টা। পরে হচ্ছে এয়ার কানাডা, যাদের সাথে আমি আজকে ফ্লাই করছি। এছাড়া পাকিস্তান এয়ারলাইন্সের আছে, আর হচ্ছে তুর্কমেনিস্তান এয়ারলাইন্সের আছে। তাছাড়া আর কারো আসলে এই এয়ারক্রাফটটা নেই। দুবাই থেকে ঢাকার যে ফ্লাইটগুলা, ওই ফ্লাইটগুলোতে আসলে অনেক আনলাইকলি এই এয়ারক্রাফটটা ইউজ করা। ফ্লাইটের যে ইনফোটেইনমেন্ট সিস্টেম, এটা হচ্ছে বেসিক্যালি এয়ার কানাডার বেসিক যে সিস্টেমগুলো থাকে ওগুলোই আছে। Let's wait for take off and see how it goes. এরপর আমরা খুব দ্রুতই টেক অফ করে ফেললাম টরন্টো এয়ারপোর্ট থেকে। বলা খুব দরকার, বোয়িং 777-এর যে ইঞ্জিন G90, এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বড় কমার্শিয়াল প্লেনের ইঞ্জিন, এবং এই দুইটা ইঞ্জিনের পাওয়ারে plane টেক অফ করাটা মোটামুটি খুব ইজি মনে হয়, মানে প্লেনের উপরে খুব একটা হয়তো প্রেশার নিতে হয় না, এরকমটাই ফিল হয়। আমাদের ক্রুজিং অ্যালটিটিউড ছিল 38,000 ফিট এবং এই মুহূর্তে হচ্ছে আমরা 713 কিলোমিটার পার আওয়ার স্পিডে করে প্রায় 18,000 বা 19,000 ফিট ক্রস করে আরো উপরের দিকে যাচ্ছি। নিচে আজকের ওয়েদার খুব মেঘলা থাকলেও মেঘের উপরে আসলে অবশ্যই খুব উজ্জ্বল একটা ওয়েদার। আমার সাইড থেকে সূর্য একবারে ডিরেক্টলি দেখা যাচ্ছে। এবং এরপরে আমরা দেখতে দেখতে 38,000 ফিট, যেটা আমাদের ক্রুজিং অ্যালটিটিউড, সেই অ্যালটিটিউডে চলে আসি। এবং এরকম সময় মনে হয় যে কিছু খাওয়া দরকার। এয়ার কানাডাতে আসলে এইসব ফ্লাইটে নর্মালি কোনো খাবার প্রোভাইড করে না, তারা কিছু স্ন্যাক্স দেয় এবং খাবার অর্ডার করে খেতে হয়। এবং আমি মেনু থেকে বের করে পিৎজা অর্ডার দিলাম। পিৎজাটা আসলে গরম ছিল এবং আমার খেতে ভালো লেগেছে। সাথে সাথে আমি হচ্ছে ফ্লাই করার সময় নর্মালি যে কোনো কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কস খাওয়ার চেষ্টা করি। আমরা যখন প্রায় হাফ ওয়ে থেকে আরো বেশি রাস্তা চলে এসেছি, এমন সময় আমি একটু ওয়াশরুম ভিজিটে গেলাম। এবং এই জিনিসটা আমি নর্মালি এটা নিয়ে কথা বলি না, বাট এই প্লেনের ক্ষেত্রে বোয়িং 777-200 LR এর এই ভার্সনটা বা এই স্পেসিফিক এয়ারক্রাফটের মধ্যে ওয়াশরুমটা আসলে খুবই বড় ছিল এবং এরকম ওয়াশরুম খুব কমই দেখা যায়। এই ওয়াশরুমটার মধ্যে আসলে আমি লিটারেলি হাঁটতে পারছিলাম এবং স্পেসটা খুবই বড় ছিল। এবং এই ওয়াশরুমের মধ্যে আরেকটা মিরর ছিল, যে মিররটা হচ্ছে পুরোপুরি অলমোস্ট ফুল সাইজ, আমি আমাকে পুরোপুরি দেখতে পাচ্ছিলাম। কিছুক্ষণ পরে হচ্ছে আমরা সাসকাচুয়ান এবং অ্যালবার্টার ফ্ল্যাট ল্যান্ডসগুলা দেখতে পাই। আমরা দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু অনেক অনেক বড় এবং মেঘের উপরে ওগুলার শুধু উপরের অংশটুকু দেখা যাচ্ছে। এই ভিউটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। এবং এই পর্যায়ে আমরা চলে আসলাম ফ্লাইটের একবারে শেষ পর্যায়ে। এখন আমরা যে পাহাড়গুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়ার পাহাড়। ব্রিটিশ কলাম্বিয়াকে বিউটিফুল ব্রিটিশ কলাম্বিয়া বলা হয়, কানাডার সবচেয়ে সুন্দর প্রভিন্স। আমি যতবারই আমার বাসায় ব্যাক করি বা ভ্যানকুভার ব্যাক করি তখন সবসময় এই পাহাড়গুলোর উপর দিয়ে আসতে হয় এবং এই জায়গাটা আমার মোস্ট ফেভারিট। এখন যেটা আপনারা দেখতে পারেন এটা হচ্ছে আমার বাসার খুব কাছাকাছি একটা এলাকা। দেখতে দেখতে আমরা মেট্রো ভ্যানকুভারের অ্যারোস্পেসে চলে আসলাম। আমার আগের যেখানে বাসা ছিল সেটা হচ্ছে রিচমন্ড। এই রিচমন্ডের উপর দিয়ে ফ্লাই করছি। আপনি যদি চান ভ্যানকুভারের সবচেয়ে সুন্দর বিউটিটা দেখবেন, চেষ্টা করবেন যে এরকম একটা সন্ধ্যার সময় ভ্যানকুভারে ল্যান্ড করার, এবং সেক্ষেত্রে আপনি পাহাড়গুলো খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারেন। ওভারঅল আমার 777-200LR এর এক্সপিরিয়েন্স ভালো ছিল। এটা অন্যান্য 777-এর থেকে ডিফারেন্ট না, টু বি অনেস্ট। এইটা খুবই আনকমন একটা plane এবং এইটা চিন্তা করে আমার কাছে খুব ভালো লাগছে যে আসলে খুব নিয়ার ফিউচারে এই প্লেনটা দেখতে পাওয়া যাবে না, তখন কিন্তু এটা স্মৃতি হয়ে থাকবে। খুব অসাম একটা ল্যান্ডিং হলো এবং এটা হচ্ছে আমার এয়ারক্রাফটটা। আমি plane থেকে নামার পরে ছোট একটা স্ন্যাপ নিলাম। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে সাথেই থাকবেন এবং আপনার যদি কোনো কোশ্চেন থাকে বা কোনো সাজেশন থাকে অবশ্যই দিতে ভুলবেন না। ধন্যবাদ।